বারাসাতের যানজট নিরসনে উদ্যোগী হয়েছে বারাসাত পুরসভা। পুরসভার চেয়ারম্যান সুনীল মুখার্জির নির্দেশে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি ইতিমধ্যেই সেই কাজ শুরু করেছে। শনিবার বারাসাত পুরসভার দশ নম্বর ওয়ার্ডের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের পাশে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে টোটো চালকদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার চেয়ারম্যান সুনীল মুখার্জি, বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস মিত্র, শ্রমিক সংগঠনের সভাপতি ও পুর পারিষদ সৌমেন আচার্য, স্থানীয় কাউন্সিলর দেবব্রত পাল সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন এই প্রসঙ্গে বারাসাত পুরসভার চেয়ারম্যান সুনীল মুখার্জি জানান,
এক নম্বর পদক্ষেপ হচ্ছে বারাসাতে আমরা পৌরসভা থেকে রেজিস্টার্ড অটো হচ্ছে সাঁইত্রিশশো। এই সাঁইত্রিশশো দায়বদ্ধতা আমাদের, বাদবাকি দায়বদ্ধতা আমাদের নয়। সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে আমার বারাসাত অ্যাসেম্বলির মধ্যে যদি কেউ থাকে তাদের দায় দায়িত্ব আমরা নিতে পারি, কিন্তু ম্যাক্সিমাম বারাসাত অ্যাসেম্বলির বাইরের লোক, অর্থাৎ সবারই যেন এই বারাসাতের ওপর নজর, এখান থেকে তাদের ইনকাম করতে হবে। আমরা যখন বোর্ডে আসি তখন আমরা একটা বলেছিলাম যে যানজট মুক্ত বারাসাত করব আমরা। তারই প্রথম পদক্ষেপ এই দশ নম্বর ওয়ার্ড থেকে দেবব্রত পালের নেতৃত্বে শুরু হলো। আজকে আমরা ওদের বললাম যদি ডিসিপ্লিন হয়ে চলো চলতে পারো তাহলে চলবে, আর তা নাহলে আমরা বাধ্য হব তোমাদের এই রুট বন্ধ করে দিতে।
ন্যারো হয়ে যাওয়ার জন্য জ্যাম সৃষ্টি হয়।
হ্যাঁ, এই হ্যাঁ এটা ঠিকই বলেছেন, সেটা আমিও ফিল করি যে এক একটা অটো স্ট্যান্ডটায় তিনটে করে অটো রাস্তার উপর দাঁড়িয়ে থাকে পাশাপাশি, মানুষের যাতায়াতে অসুবিধে হয়, গাড়ি ঘোড়ার ক্ষেত্রে অসুবিধে হয়। আমি ওই অটো যারা ইউনিয়ন করেন আমি তাদের কাছে অনুরোধ করব যে এরা এরাও যেন ডিসিপ্লিন হয়তো ওখানে দাঁড়িয়ে থাকে, কারণ এদের তো রুট দিয়ে দিয়েছে, এদের গভর্নমেন্ট রুট দিতে আমরা কিছু করতে পারবো না, আরটিও তো এদের রুট দিয়ে দিয়েছে, সুতরাং সেই রুট দিয়ে দিলে তাদের তো কিছু করতে পারবো না, কিন্তু তারা ডিসিপ্লিন হয়ে যাতে থাকে সেই ব্যাপারটা আমি আমার নেতৃত্বকে, যারা আইএনটিটিইউসি করেন, যাদের অধীনে তারা আছে, তাদেরকে আমি অনুরোধ করবো যে তোমরা এটাকে ঠিক করো।
আর আপনি বললেন যে যে সমস্ত টোটোর রেজিস্ট্রেশন নেই, তাহলে তাদের ক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন?
চিন্তা ভাবনা করছি, আমরা প্রশাসনকে বলবো।
অন্যদিকে শ্রমিক নেতা ও পুর পারিষদ সৌমেন আচার্য এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
দেখুন, আমরা সাধারণত মানুষের অভিযোগ না পেলে কিছু করতে পারি না। এই দশ নম্বর ওয়ার্ড থেকে শুরু করলাম। আমাদের মানুষের অভিযোগ ছিল যেভাবে টোটো বারাসাতে বিভিন্ন জায়গায় তারা ডিসিপ্লিন না মেনে চলছে, আমরা তাদেরকে একটা সিস্টেমে আনতে চাইছি। সেই সিস্টেমে এনে এবং আমাদের পৌরসভা থেকে আমাদের যে সাঁইত্রিশশো অটো টোটো আমাদের দেওয়া হয়েছিল পারমিশন, আমরা তার বাইরে কিছু করব না। যে এক্সট্রা গাড়িগুলো আছে সেগুলো প্রশাসন প্রশাসনের মতন কাজ করবে। আমরা যারা আমাদের দশ নম্বর কাউন্সিলর নেতৃত্বে এখান থেকে শুরু হচ্ছে আজকে দশ নম্বর ওয়ার্ড থেকে, আমরা কিন্তু চাই না কারোর পেটে লাথি মারতে, তারাও থাকবে, কিন্তু সিস্টেমে করতে হবে। সিস্টেমের বাইরে হচ্ছে বলে আজকে মানুষ বিরক্ত বোধ করছে বারাসাতের মানুষ। এটাকে আমরা যানজটটা মুক্ত করবো, আজ থেকে আমাদের শুরু হলো। দেখুন, এগুলো সবটাই ধীরে ধীরে হবে। আমরা তো মোটামুটি, আমি বিশেষ করে আজকে আইন ডিউটির দায়িত্ব পেয়েছি, সম্ভবত দু মাস হলো, খুব জোর হলো। আমরা চেষ্টা করছি, আমরা এইগুলো এইখান থেকে শুরু করলাম, আজকে দশ নম্বর ওয়ার্ড থেকে শুরু হলো এই পার্টি অফিস থেকে। আগামী দিন দেখবেন বারাসাতে অনেকটা আমরা কম করতে পারবো। সবাই সহযোগিতা লাগবে, শুধু আমরা করলে হবে না, মানুষকে করতে হবে, মানুষকে এগিয়ে আসতে হবে। টোটো ভাই বোনেরা যারা চালায় আমাদের গাড়ি, তাদেরকেও চিন্তা ভাবনা করতে হবে। পৌরসভাটা বারাসাতের সবার, বারাসাতের আমাদেরটাই সবার। আমরা যদি পঁয়ত্রিশটা ওয়ার্ডের জনপ্রতিনিধি ভাবি যে আমাদের নেতৃত্ব যারা আছে তারা যদি ভাবি যে বারাসাত তো আমাদের, তাহলে ভুল। আপনাদেরকে বলতে হবে যারা টোটো চালায় এইখানকার প্রত্যেকেরই নিয়ন্ত্রণ করতে হবে, টোটোকে রোধ করতে হবে।